जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, तेरे रास्ते आंख मूंद के चला।
সো হে গাইস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমরা কীভাবে বাঁক সাজাই। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। আর গাইস, তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে, তাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এগুলো ছিল আমাদের বাঁকের ঘন্টা। তোমরা একবার ঘন্টার আওয়াজটা শোনো। এখন তোমরা যে স্ট্যান্ডটা বাঁকের গায়ে বাঁধা হচ্ছে দেখছো, এটা আদৌ বাঁধা হবে না। এটা শুধু আমরা মাপ নিয়ে দেখছি যাতে গদাটা পরে লাগানোর সময় অসুবিধা না হয়। এই দেখো, বলতে বলতে স্ট্যান্ডটাও বাঁধা হয়ে গিয়েছে, তাই আমরা গদাটা বসিয়ে দেখছি সোজা আছে কিনা। আর এই স্ট্যান্ডগুলো আমরা দড়ি দিয়ে বাঁধবো না, স্ক্রু ড্রাইভার দিয়ে আটকাবো যাতে পরে এগুলো খুলে না যায়। আর তোমরা কারা কারা আমাদের মতো এরকম করো সেটা কমেন্টে জানিও।
Day two.
তো গাইস, তোমরা এখন যে ক্লিপটা দেখছো এটা হলো পরের দিনের ক্লিপ। আর আজকে আমরা পুরো বাঁকটা ফাইনালি সাজাবো। তাই তোমরা এখন দেখতে পাচ্ছ বাঁকের মালপত্র আমরা নিয়ে চলে এসেছি, যেগুলো আমাদের আজকে দরকার। যেমন এই ড্রিল মেশিনটা, এটা আমাদের মেন দরকার ছিল আজকে। তাই সবার প্রথম আমাদের বাঁকটা কত ফুটে ছিল সেটাও আমরা মেপে নিচ্ছিলাম। এরপর বাঁকটা মাপা কমপ্লিট করে আমরা গদাটা মেপে নিচ্ছিলাম, যাতে আমরা বাঁকের মিডিল বরাবর গদাটা বসাতে পারি। এবার গদা বসানো স্ট্যান্ডটা মিডিলে বসিয়ে সাইজ সব ঠিকঠাক করে আমরা ড্রিল মেশিনটা দিয়ে স্ট্যান্ড লাগানোর জায়গাটা ফুটো করতে শুরু করলাম। আর এরকম একইভাবে যেসব জায়গায় আমাদের স্ট্যান্ডগুলো বসবে সেখানে আমরা ফুটো করে নিচ্ছিলাম। আর এগুলো কমপ্লিট করার পর এক এক করে দুটো স্ট্যান্ড আমরা দুদিকে লাগিয়ে নিলাম। তারপর গদাটা নিয়ে এসে আমরা স্ট্যান্ডটার সাথে ভালো করে ফিটিং করতে শুরু করলাম। চলো গদাটা বাঁধা কমপ্লিট করে তারপর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এবারে দেখো গদাটা বাঁধার পর কেমন লাগছে।
A few moments later.
এবারে আমাদের ঘন্টাটা বাঁধতে হবে, তাই আমরা ভালো করে মাপ নিয়ে নিচ্ছিলাম। আর ঘন্টাটা বাঁধবো আমরা সাইকেলের টিউ দিয়ে। আর দীপ বলতে বলতে ঘন্টাটা বাঁধতেও শুরু করে দিয়েছে। আর এরকম টিউ দিয়ে বাঁধলে ঘন্টাটা খুব টাইটই থাকে, তাই প্রতি বছর আমরা এরকম ভাবেই বাঁধি। চলো এবারে দুদিকে ঘন্টাটা বাঁধা কমপ্লিট করে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। গাইস, ঘন্টা আমাদের বাঁধা কমপ্লিট, এবার তোমরা একবার দেখো। আর তোর সঙ্গে কেউ ফ্রি ফায়ার খেলতে চাইলে কি করবে?
এক মাস আগে থাকতে কন্ট্যাক্ট করতে হবে।
গাইস, এবারে আমাদের এই ফুলদানিটা বাঁধা হবে, তাই দীপ ভালো করে মাপ নিয়ে নিচ্ছে।
এই দেখো এদিকে ফুলদানিটা বাঁধা আমাদের কমপ্লিট হয়ে গেল। তাই এবারে আমরা ধুনো দেওয়ার জায়গাটা বাঁধতে শুরু করলাম। চলো এটা বাঁধা কমপ্লিট করে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। গাইস এই দুটো বাঁধার পর কেমন লাগছে তোমরা এবার কমেন্টে জানিও। গাইস এই ফুলদানি আর ধুনো দেওয়ার জায়গাটা যেরকম ভাবে বাঁধা হয়েছে ওদিকেও সেম ভাবে এরকম বাঁধা হবে। তাই দীপ ওদিকেরটাও তাড়াতাড়ি বাঁধতে শুরু করলো। চলো এই দুটো বাঁধার পর তোমাদেরকে ডাইরেক্ট আমি বাঁকের ফাইনাল লুকটা দেখাই। গাইস এটা ছিল বাঁকের ফাইনাল লুক। আর ফাইনাল লুক বলা ভুল হবে, কারণ বাঁকে এখন অনেক কাজ বাকি আছে। আর আমি তোমাদেরকে একটাই কারণও দেখাতে পারছি না, কারণ আমাদের বাঁকে যেইটুকু কাজ বাকি আছে সেটা এখনো স্টার্টও হয়নি। তাই আমি আগেই ভিডিওটা আপলোড করে দিচ্ছি। আর বাঁকের কাজ যখন পুরোপুরি সম্পূর্ণ হবে তখন আমি একটা কমিউনিটি পোস্ট করে দেবো, তোমরা ভালো করে দেখে নেবে। আর আজকের ভিডিও এখানেই শেষ।